আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আমি রুই মাছ ভুনা করব। রুই মাছ ভুনা খেতে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। অনেকে আবার খুব বেশি মশলা দিয়ে রুই মাছটা ভুনা করার জন্য খেতে চায় না। তো আমি যেভাবে ভুনা করি রুই মাছটা, এভাবে যদি আপনারা ভুনা করেন খেতে কিন্তু অনেক ভালো হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আমি মশলাটাকে আগে থেকে একটু গুলিয়ে রাখলাম। আর যেভাবে দেখতে পাচ্ছেন সব যতটুকু মশলা আমার দরকার অতটুকু মশলাই আমি পানি দিয়ে গুলিয়ে এক সাইডে রেখে দেব। তো আগে থেকে আমি হচ্ছে মাছটা ফ্রাই করে রেখেছি। এখন হচ্ছে আমি মাছটা রান্নার মূল প্রসেসে আর কি চলে যাচ্ছি। তো প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন এর ভেতরে হচ্ছে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে আমি বাটা পেঁয়াজও ব্যবহার করব, এই জন্য কুচি পেঁয়াজ আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই মাছটা সম্পূর্ণ কুচি পেঁয়াজ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। তো যাই হোক, আমি পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়ে এর ভিতরে দুই টেবিল চামচ পরিমাণ বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই বাটা পেঁয়াজটা এখন হচ্ছে আমি একটু ভালোভাবে মশলা দিয়ে মানে তেল দিয়ে আর কি ভেজে নেব। সাথে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে বেশি পরিমাণে ব্যবহার না করাটাই ভালো, কারণ মাছ থেকে আবার আদা রসুনের গন্ধটা চলে আসবে। তো যাই হোক, এখন আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে যে এর ভেতরে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ওই যে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম যে মশলাটা, ওইটা এখন ইয়ের ভিতরে মানে মাছের ভিতরে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে আমি বাটিতে ধুয়ে দিলাম যাতে বাকি মশলাটুকু মাছের মধ্যে চলে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে উপরে ওঠে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে এর ভেতরে আমি দুই চা চামচ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে টমেটো পেস্টটা ব্যবহার করছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখন মশলার সাথে ভালোভাবে টমেটো পেস্টটা হচ্ছে কষিয়ে নেব। তো এই মাছটা রান্না করতে গেলে কিন্তু বেশি সময় লাগে না, হাতের কাছে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আর আমি কিন্তু একদমই কম মশলা এবং কম তেলে রান্নাটা করছি। আর এখন একটা ফ্লেভারের জন্য আর কি একটা এলাচ দিয়ে দিলাম, এটা আমি পরে তুলে ফেলবো। তো যাই হোক, এখন একটু পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে ইয়ে করে নেবো আর কি, বলক ওঠা পর্যন্ত আমি এটাকে জাল দিতে থাকবো। তো বলক উঠে গেলে এর ভেতরে আমি হচ্ছে আগে থেকে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো দিয়ে দেব। আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে বড় টুকরোগুলো ব্যবহার করতে পারেন। তো এই তো আমি হচ্ছে এখন রুই মাছের টুকরোগুলো দিয়ে দেব।
দিয়ে এখন হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনারা কে কীভাবে রুই মাছ ভুনা করে থাকেন তাও কিন্তু জানাতে ভুলবেন না। রুই মাছ কিন্তু অনেকভাবেই ভুনা করা যায়, আসলে এটা হচ্ছে রান্নার যার যার রান্নার উপরে নির্ভর করে কে কেমনভাবে খেতে চায়। তো আমি যেভাবে ভুনা করছি এভাবে যদি আপনারা ভুনা করে থাকেন তাহলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার মাছগুলো এখন কিন্তু প্রায় হওয়ার দিকে। তো এখন হচ্ছে আমি এর ভেতরে সামান্য জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়া দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে দেব। এই চিনিটা না দেওয়ার কারণ, চিনিটা দেওয়ার একটাই কারণ যে টমেটোটা দিয়েছি আমি একটু টক টক লাগবে, আর চিনিটা দিলে আর কি ব্যালেন্সটা একটু ঠিক থাকবে, টক মিষ্টি টাইপের লাগবে। তো আপনারা চাইলে চিনিটা কিন্তু স্কিপ করে দিতে পারেন। তো আমার যেহেতু একটু টক মিষ্টি ফ্লেভারটাই ভালো লাগে, তো এই জন্য আমি হচ্ছে একটু চিনি দিয়ে দিলাম। তো এই তো এখন হালকা হাতে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দেব। দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা উঠিয়ে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতের কাছে ধনিয়া পাতাও ছিল না, তো ডিপ ফ্রিজে ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, আর হাতের কাছে যদি থাকে তো দিলে সমস্যা নাই, কালারটা দেখতে সুন্দর লাগে, ফ্লেভারটাও খুব ভালো আসে। তো এখন আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমি এটা সার্ভ করে ফেলবো। তো বন্ধুরা, আপনারা কে কীভাবে ভুনা করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনার ফাইনাল লুক, এটা কেমন হয়েছে অবশ্যই <laughs> কিন্তু জানাবেন। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। তো এই তো এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আর আমি একটু শুকনা শুকনা করে ভুনা করেছি, কারণ আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে। আপনারা যদি চান তাহলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, কোনো সমস্যা নাই, আসলে যার যার রুচির উপরে নির্ভর করতেছে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি নাও ভালো লেগে থাকে তাহলে কোনো সমস্যা নেই, ইগনোর করে যাবেন, এতেও আমার কোনো প্রবলেম হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।